আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটি বিছানার চাদর। আপনারা যারা তামান্না শপ ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের জন্য বলতেছি, যারা ফেসবুক থেকে দেখেন তারা আমাদের পেজটা ফলো দিয়ে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির বিছানার চাদর আপনারা দেখতে পারবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও করে আমরা চাদরগুলো দেখিয়ে দিয়ে থাকি। আমাদের এখানে অসংখ্য ডিজাইন, প্রায় 100-র উপরে চাদর কালেকশন আছে। এগুলো ছাড়াও আমাদের যে থানগুলো আছে এগুলো সেলাই ঘরে আছে, সেলাই হয়ে আসে। আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় হাই কোয়ালিটি বিছানার চাদর যেগুলোকে বলে, এগুলো হাই কোয়ালিটি বিছানার চাদর। এবং প্রত্যেকটা চাদরের সঙ্গে আমাদের এইরকম ম্যাচিং করা কোলবালিশের কাভার থাকবে। আমাদের অসংখ্য কোলবালিশ কাভার রেডি করা আছে। এরপরেও যদি কোনোটা শর্ট পড়ে তখন আমরা আবার থান কেটে আমরা সেম ডিজাইনের কোলবালিশ কাভার বানিয়ে দিয়ে থাকি। এইখানে আমাদের সবগুলো বিছানার চাদর হচ্ছে কিং সাইজ, 8 ফিট বাই 7.5 ফিট করে। যারা অর্ডার করবেন তারা আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর সরাসরি অর্ডার করার জন্য আমাদের তামান্না শপ ফেসবুক পেজ এখানে নক তো করবেন, পাশাপাশি সরাসরি ভিজিট করতে পারেন www.tamannashop.com, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে ছাড়াও আমাদের আরও বিছানার চাদর আছে, আমি একটু যদি দেখিয়ে দিয়ে থাকি। এইখানে আমাদের আরও অসংখ্য বিছানার চাদর আছে। তো আপনারা যারা বিছানার চাদর অর্ডার করবেন তারা তামান্না শপ থেকে অর্ডার করতে পারেন। আমাদের সবগুলো ভিডিও দেখেন, দেখার পর যদি আমাদের সব ঠিকঠাক থাকে একটা অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে পেমেন্ট করতে পারবেন। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি চাদর। যারা অর্ডার করবেন বা অথবা কোনোটা যদি আপনারা ডিটেলস দেখতে চান আমাদের জানাবেন, আমরা সেই ডিটেলসটা আপনাকে জানিয়ে দেব। আর আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতেছি। তো হোম ডেলিভারিতে আপনি চেক করে নিতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো একদম হাই কোয়ালিটি, আপনি যখন এটা কাপড়টা হাত দিয়ে ধরবেন একটা মোলায়েম ভাব থাকবে। এটা কোনো ওই পলিস্টার মিশ্রিত কোনো কাপড় না, এটা আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন কতটা এটা প্রিমিয়াম এবং এটা সফট। এটা ব্যবহারে যেমন পাবেন আরামদায়ক, তেমনি কোনো কালার উঠবে না, কোনো আপনার ববলিং উঠবে না, ওই যেগুলো গুঁড়ি গুঁড়ি হয় বা ব্যবহারে যে পলিস্টারের জন্য গা চুলকায় এইরকম কোনো ফিলই হবে না। আমি যদি আরও একটু কাছে থেকে দেখাই, আপনারা ভিডিওতে কি দেখতেছেন জানি না, তবে এটা আসলে অনেক সফট। এই যে আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, অনেক সফট বিছানার চাদর। আমাদের আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, এর মধ্যে থেকে আপনি যে কোনো একটা নিতে পারেন। এছাড়াও যদি আরও আপনার কোনো পছন্দ থাকে আমাদের সঙ্গে সেই ছবি অথবা ক্যাটালগটা শেয়ার করবেন, সেই প্রোডাক্টটা আমাদের আছে কি না আমরা আপনাদের জানিয়ে দিতে পারবো। এখানে আমাদের বিভিন্ন ডিজাইন দেখতেই পাচ্ছেন, অসংখ্য ডিজাইনের চাদর কালেকশন আছে। তো আমাদের তামান্না শপ পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে এইরকম চাদরের এগুলো ফুল ক্যাটালগ ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।